আচ্ছা, তোমার সাথেও কি এমন হচ্ছে যে কোনো ধরনের তুমি রেমেডি ট্রাই করো না কেন তোমার ওপর ঠিকঠাক কাজ করছে না, বা তুমি যখন মাথাতে হাত দিচ্ছ তখন একটু সাদা সাদা খুশকির মতন কিছু উঠে আসছে, যেটাকে ঠিক খুশকির মতনও তোমার মনে হচ্ছে না? আসলে তুমি ঠিকই ধরেছো, এটা খুশকি নয়, এটা হচ্ছে অন্য সমস্যা। আর এই সমস্যাটা তুমি যদি দ্রুত সমাধান না করো তাহলে খুব শীঘ্রই তুমি একটা সিভিয়ার হেয়ার লসের কিন্তু সম্মুখীন হতে চলেছো। কিন্তু আজ আমি তোমাদেরকে এমন একটা রেমেডির কথা বলবো যেটা তোমরা জানবে, যেটা ইউজ করলে তোমরা এই সমস্যা থেকে মুক্তি পাবে এবং প্রথমবার যখনই ব্যবহার করবে না তখনই তোমরা দেখবে যে রেমেডিটা কতটা ভালো কাজ করে। আচ্ছা, এবার জানতে হবে এই সমস্যাটা কি না। তোমাদের যে সমস্যাটা হয়েছে এটা হচ্ছে স্ক্যাল্প বিল্ড আপ। আর এই স্ক্যাল্প বিল্ড আপের সমস্যাটা কিন্তু একদিনে হয় না, দীর্ঘদিন ধরে আমরা কিছু ভুল করি যার জন্য কিন্তু আমাদের এই স্ক্যাল্প বিল্ড আপের সমস্যাটা হয়ে থাকে। যেমন ধরো অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু ব্যবহার করা না, আমাদের অনেকে ধারণা আছে যে বেশি পরিমাণে আমরা যদি শ্যাম্পু স্ক্যাল্পে দিই বা মাথাতে দিই তাহলে কি হবে না আমাদের চুলটা খুব ভালোভাবে পরিষ্কার হবে, কিন্তু এটা না, এটা একদমই কিন্তু ভুল ধারণা। আর একটা বড় সমস্যা হচ্ছে কোনো রেমেডি ব্যবহার করে সেটা খুব ভালোভাবে চুল থেকে পরিষ্কার না করা, এটা কিন্তু স্ক্যাল্প বিল্ড আপের একটা সবথেকে বড় সমস্যা। আবার কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা এইসবের কারণেও কিন্তু স্ক্যাল্প বিল্ড আপ হয়ে থাকে। স্ক্যাল্প বিল্ড আপ হলে কি হয় না আমাদের স্ক্যাল্পের যে পোর্সগুলো রয়েছে না সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে কি হবে না আস্তে আস্তে আমাদের ওখান থেকে হেয়ারটা উঠতে থাকবে। কিন্তু আমরা সহজ কিছু জিনিসের ওপর নজর রেখে এই সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারি। যেমন শ্যাম্পু ব্যবহার করা। দেখো তোমরা যে কোনো ব্র্যান্ডে তোমাদের পছন্দ মতন শ্যাম্পু ব্যবহার করো, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু শ্যাম্পু ব্যবহার করার সময়তে সবসময়তে তোমাদের কি করবে না শ্যাম্পুর সাথে জল মিশিয়ে নেবে। শ্যাম্পুর সাথে জল মিশিয়ে নেওয়াটা কিন্তু খুবই দরকার। আবার নিয়ম করে সপ্তাহে দুদিন করে হেয়ার ওয়াশ করা বা রাস্তার ধুলোবালির জন্য চুলকে ঢেকে বের হওয়া, এই ছোট ছোট জিনিসগুলো তোমরা যদি মাথায় রাখো তাহলে কিন্তু স্ক্যাল্প বিল্ড আপের মতন এমন একটা সমস্যারও কিন্তু সমাধান কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। তো চলো রেমেডিটা শুরু করা যাক।
রেমেডিটা তৈরি করার জন্য আমাদের এবার এক চামচ বেসন নিতে হবে, এক চামচ কফি নিতে হবে। তোমাদের একটা কথা বলি, যখনই তোমরা কোনো রেমেডি ব্যবহার করো সবসময়তে কিন্তু একবার সেই রেমেডিটা সম্পর্কে জেনে নেবে, তাহলে কিন্তু তোমাদের নিজেদের মধ্যেও কিন্তু একটা পজিটিভ ধারণা জন্মাবে। এবার আমরা এখানে চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। আর চুলটাকে কি করবো না পার্ট পার্ট অনুযায়ী, আমাদের কিন্তু এখানে চুলের লেন্থে কোনো কাজ নেই আজকে, আমরা পুরো যে কাজটা সেটা কিন্তু পুরোপুরি স্ক্যাল্পে কাজ হবে আজকে। তুমি যেমনভাবে কমফোর্টেবল সেরকমভাবে চুলটা মাঝখান থেকে সিথেটা বের করবা, যেভাবে খুশি তোমার। আমার এরকমভাবে সুবিধা হয় তাই আমি এরকমভাবে করলাম। ফার্স্টে মাথাটা আঁচড়ে নিয়েছি। এবার একটা জল নিতে হবে তোমাদের একটা জায়গাতে। চুলটা এবার পার্ট করার পর ফার্স্টে আমরা কি করব, যদি স্প্রে বোতলের জল থাকে তো জল, নাহলে নর্মালি দেখো এরকম হাত দিয়ে জল নিয়ে তোমরা ফার্স্টে আগে স্ক্যাল্পের জলটা দিয়ে নেবে ভালো করে। তারপরে এবার তোমরা কি করবে না ওই যে আমরা যেটা রেমেডিটা বানিয়েছি ওটা নিয়ে খুব ভালোভাবে স্ক্যাল্পে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে নেব আমরা, ঠিক এরকমভাবে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে আবার কি করব না আবার জল নেব আমরা হাতে করে, দিয়ে আবার জল দিয়ে ওই রেমেডিটার ওপরে দিয়ে দেবো। এরপরে আমাদেরকে একটা কাজ করতে হবে, এই যে আমরা ফার্স্টে রেমেডিটা দিলাম, এরপরে আলতো হাতে খুব ভালোভাবে হালকা করে ম্যাসাজ করে নেবে। খুব ভালোভাবে শুধুমাত্র চুলে স্ক্যাল্পে লাগাবে, আমি আগেও বলেছি লেন্থে লাগানোর কোনো দরকার নেই। এইভাবে পুরো চুলে যেমনভাবে নিজের সুবিধা হয় সেরমভাবে চুলটা ভাগ করে নাও, দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নাও। আর এটা কিন্তু বেশিক্ষণ রাখার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট ওই দু মিনিট কি তিন মিনিট, তার বেশি কিন্তু একদমই রাখবে না। আর তারপর একটা কাজ করবে, চুলটাকে পুরো নিচু হয়ে আপস অ্যান্ড ডাউন করে চুলটাকে ভালো করে ওয়াশ করে নেবে। রেমেডিটা যখন তোমরা ব্যবহার করবে না, দেখবে এতটা ভালো রেমেডি, শুধু জল দিয়ে যখন ধোবে না তখনই দেখবে মাথা থেকে পুরোই বেরিয়ে চলে গেছে। তাও আমরা কি করব, আমরা শ্যাম্পুতে অভ্যস্ত, তাই একবার ভালো করে শ্যাম্পু করে নেবে তোমরা। আর আমি কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে সবাইকেই বলবো, কারণ এই রেমেডিটা কিন্তু সত্যিই খুব ভালো, আর তাছাড়া হেয়ার গ্রোথকে কিন্তু খুবই প্রমোট করে। তাই অবশ্যই কিন্তু একবার তোমার কোনো সমস্যা না থাকলেও কিন্তু একবার ব্যবহার করে দেখো।
আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, আমি হেয়ার ফলের জন্য যে অয়েলটা বানিয়েছিলাম সেই অয়েলটার জাস্ট রেজাল্টটা দেখো, আমার কত বেবি হেয়ার আসতে শুরু করে দিয়েছে। ওই তেলটাও কিন্তু যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে তারা কিন্তু অবশ্যই ব্যবহার করো।